ওখানে আমি একটা বাসা নিয়ে থাকি, আমার বাসা ভাড়া ২,০০০ টাকার উপরে, আমি সিঙ্গেল একা থাকি একটা রুম নিয়ে, আমাকে সেখানে বাসা ভাড়া দিয়েছে ১,০০০ টাকা। ১,০০০ টাকাতে আমি কি করবো? আর এমনও না যে আমি চাইলে এখন ট্রান্সফার দিতে পারি। আমরা শিক্ষকরা গত ৯টা দিন যাবৎ তিনটা দাবি নিয়ে রাজপথে আছি। আমাদের ১ নম্বর দাবি ছিল যে ২০% আমাদেরকে ভাতা দিতে হবে, ২ নম্বর ছিল আমাদেরকে মেডিকেল ভাতা দিতে হবে ১৫০০ টাকা, এবং ৩ নম্বর যেটা ছিল আমাদের যারা কর্মচারী আছে এদেরকে ৭৫% উৎসব ভাতা দিতে হবে, সবাইকে না। কিন্তু আমাদের দাবির সাথে যত রাজনৈতিক দল আছে, যত শিক্ষকরা আছে, সবাই ঐক্যমত পোষণ করছে এবং প্রত্যেকে বলছে এটা আমাদের যৌক্তিক দাবি। এমনকি স্বয়ং আমাদের যে শিক্ষা উপদেষ্টা আছে তিনার মুখ থেকে শুনছি তিনি বলছেন যে এটা যৌক্তিক দাবি, কিন্তু জানি না কোন অদৃশ্য কারণে আমাদের দাবিটা পূরণ করা হচ্ছে না। সবাই স্বীকার করছে যৌক্তিক দাবি, কিন্তু আমাদের দাবিটা কেউ দেওয়া হচ্ছে না। অথচ আমরা শিক্ষকরা যেখানে আমাদের দায়িত্ব ছিল আমরা ক্লাসের ছেলেদেরকে পড়াবো, সামনে আর এক মাস সময় নাই, ২০ দিন পরে তাদের মূল ফাইনাল পরীক্ষা, এমন গুরুত্বপূর্ণ একটা সময়ে আমরা আমাদের যৌক্তিক দাবি, যেটা আমাদের স্বয়ং উপদেষ্টা নিজেও স্বীকার করছে যৌক্তিক দাবি, এরপরও আমাদের দাবিটা তারা মেনে নিচ্ছে না কোনো অদৃশ্য কারণে, জানি না এটা কেন। হয়তো তিনারা চাচ্ছেন যে ইচ্ছা করেই আমরা সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করি, বা তিনারা চাচ্ছেন যে বিশৃঙ্খলার মাধ্যমে সরকারকে বেকায়দায় ফেলতে, অথচ এটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের যৌক্তিক দাবি পূরণ করা হোক।